মহাদেব। আজকে আমি এলাম অক্ষয় তৃতীয়ার শুভ তিথি এবং মুহূর্ত সম্বন্ধে জানতে। অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে ত্রেতা যুগ শুরু হয়েছে, এই দিনেই পরশুরামের অবতার গ্রহণ করেছিলেন। এরকম অনেক কিছু আছে যেদিন এই দিনটাতে হয়েছে। শাস্ত্রমতে এই দিনে আপনি যে কাজটা করবেন সেটা জন্ম জন্মান্তরে অক্ষয় হয়ে থেকে যাবে। সেজন্য এই দিনে ভালো ভালো কাজ করা উচিত, ভালো চিন্তা করা উচিত, দান ধ্যান, গঙ্গা স্নান ইত্যাদি করা উচিত। যারা গঙ্গা স্নান করতে পারবেন না তারা তিনবার গঙ্গা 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 বলে মাথায় জল নিলে তাতেই কাজ হয়। তো শুদ্ধ বস্ত্র পরে পুজো আর্চা ইত্যাদি করা উচিত, মানুষকে দান ধ্যান করা উচিত, অভুক্ত মানুষকে খাওয়ানো উচিত, প্রাণীদের খাওয়ানো উচিত। তাতে আপনার জন্ম জন্মান্তরে আপনার এই পুণ্য সারা জীবন এবং জন্ম জন্মান্তরে লেখা থেকে যাবে। যে কোনো ভালো কাজ করতে গেলে আজকের দিন থেকে শুরু করতে হয়, কাজটি খুব ভালো হবে। যে কোনো ব্রত পালন করতে গেলে আজকের দিনে পালন করা খুব ভালো। আজকে যে মন্ত্র আপনি জপ করবেন, যাদের গুরুমন্ত্র আছে গুরুমন্ত্র জপ করবেন। অন্যদিন জপ করলে যতটা ফল পান তার থেকে অনেক গুণ বেশি আজকে পাওয়া যায়। যদিও আজকের দিনটা অক্ষয় তৃতীয়ার দিনটা সারা দিনই ভালো, তার মধ্যে কিছু শুভ তিথি রয়েছে, শুভ লগ্ন রয়েছে, আমরা সেইগুলোর সম্বন্ধে একটু জানব। আজকের দিনে সোনা বা যে কোনো নতুন জিনিস কেনা ভালো। বাড়ি শুরু করবেন আজকের দিনে করতে পারেন, গাড়ি কিনবেন, প্রপার্টি কিনবেন আজকের দিনে কিনতে পারেন। আজকের দিনটা সব দিক দিয়েই ভালো। তার মধ্যে শ্রেষ্ঠ সময় আর দিন যেটা পড়ছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সে অক্ষয় তৃতীয়া যে দিনটা পড়ছে সেটা হচ্ছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার। যে কোনো জিনিস কেনাকাটা আপনার সামর্থ্য অনুযায়ী, সোনা কিনবেন বা বস্ত্র কিনবেন বা যে কোনো জিনিস আপনি শুভ জিনিস সেই দিনে কিনতে পারেন, সেই দিনটা হচ্ছে খুব ভালো। কেনাকাটার সময় হচ্ছে সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত। এবং পুজো আর্চা করার শুভ মুহূর্ত, পুজো আর্চা করার শুভ মুহূর্ত হচ্ছে সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত।
এই সময় যে কোনো মন্ত্র আপনি জপ করবেন সেটা সিদ্ধি লাভ হবে। সেই জন্য এই সময় মন্ত্র পাঠ করা উচিত, পুজো আর্চা করা উচিত। এই দিন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দিন, ঠাকুর নারায়ণের নাম জপ করবেন। আর তৃতীয়া মানে হচ্ছে দেবী, অর্থাৎ মা দুর্গা বা সরস্বতী, লক্ষ্মী, যা হোক আপনি পাঠ করলেন। তো অবশ্যই এই দিনটাকে সবাই মন দিয়ে করবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি এই ধরনের ভিডিও আরও বানানোর জন্য আগ্রহী হব এবং অনুপ্রেরণা পাব। সকলকে ধন্যবাদ। হর হর মহাদেব।